Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একদম একটা ভিন্ন স্বাদের সন্ধেবেলা স্ন্যাক্স বলতে পারো কিংবা মুড়ির সঙ্গে একটা সুন্দর একটা চপের রেসিপি কিংবা চায়ের সঙ্গে টাও বলতে পারো। খুবই সুন্দর একটা মানে মুখরোচক, দেখে নাও বন্ধুরা, খুবই চেনা জিনিসে খুবই সুন্দর একটা পকোড়া রেসিপি। বুঝতেই পারছো নিশ্চয়ই কী পকোড়া। দেখো বন্ধুরা, এখানে আমি গোল গোল করে পেঁয়াজটা কেটে নিয়েছি এবং পকোড়াটা মানে এই যে পেঁয়াজের পকোড়া কিচ্ছু থাকবে না, শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর বেসন, সামান্য দুটো তিনটে উপকরণ দিয়ে আমি খুব সুন্দরভাবে একদম মুচমুচে মুখরোচক টেস্টি একটা মজাদার রেসিপি বানিয়েছি। যার সঙ্গে খাবে তার সঙ্গে জমে যাবে। পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার সঙ্গে দিলাম বেসন, তার সঙ্গে দিলাম একটু কালারের জন্য গুঁড়ো লঙ্কা, আর দিলাম হলুদ, আর একটু দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো স্বাদ মতো নুন। যে যতটা নেবে সে সেইভাবেই নেবে। তবে হ্যাঁ, বেসন পেঁয়াজের পরিমাণে বেসনটা একটু কম লেগেছে, এখানে 200 গ্রাম পেঁয়াজ, 100 গ্রাম বেসন। আর দিয়ে দিলাম গরম তেল, এক হাতা তেল গরম গরম ঢেলে দিলাম। সুন্দরভাবে মিশ্রণটা দেখো কীভাবে মেশাই। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে অবশ্যই দেখবে রেসিপিটা দেখো, আর আমি কীভাবে করি সেটাই ফলো করো। হ্যাঁ, অনেকেই পেঁয়াজি বানাতে জানেন, আমরা প্রায় সবাই ঘরে ঘরে বানিয়ে খাই, কিন্তু আমি কীভাবে বানালাম সেটাই শেয়ার করছি। তো দেখতে থাকো বন্ধুরা আর মজা নিতে থাকো, পারলে একবার আমার মতো ট্রাই করো। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যতটা লাগবে ঠিক বেসনটা মাখো মাখো হবে পেঁয়াজের সঙ্গে, সেই বুঝে জল দিতে হবে। খুব বেশি জল দিলে চলবে না, খুব কম দিলেও চলবে না, একদম গায়ে গায়ে মাখা মাখো হবে। খুব সুন্দর করে দেখো, শুধু পেঁয়াজগুলোই দেখা যাচ্ছে, তার সঙ্গে জাস্ট বেসনটা লেগে রয়েছে, খুব বেশি কিন্তু বেসন না, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো। এই পেঁয়াজের পকোড়াটা খেতে দুর্দান্ত লাগে। এই পেঁয়াজের পকোড়া, পকোড়াও বলতে পারো কিংবা পেঁয়াজি বলতে পারো। দেখো কেমন লাগছে দেখতে, একবার ক্যাচ করে বলো তো ঠিক কার মতো লাগছে। কমেন্ট করে জানাবে যে এই পেঁয়াজিটা ভাজাটা দেখে ঠিক কোন রেসিপির কথা মনে পড়ছে। আমরা মেলায় কিনে খেতাম ছোটোবেলায়, এরম গোল গোল করে, খুব সুন্দর। নাম বলবো না, তোমরা সেটা কমেন্টে জানাবে। আমি এইভাবে আজকে করেছি পেঁয়াজি কিংবা পেঁয়াজের পকোড়া। এটা আমি যা দিয়ে খাবে তাই দিয়ে জমবে, চায়ের সঙ্গে টা কিংবা মুড়ির সঙ্গে একটা সুন্দর চপ। তোমাদের ইচ্ছে তোমরা কী দেখাবে। আমি তো খেয়েছি ঝাল আচার দিয়ে। হ্যাঁ, একদিন আমি ঝাল আচার বানিয়েছিলাম, তো রেসিপিটা এখনও দেওয়া হয়নি, অবশ্যই দিয়ে দেবো, নিশ্চিন্তে থাকো বন্ধু। সেই ঝাল আচার রেসিপি ওটা আমি সব কিছুতে খাই, ভাত, মুড়ি, রুটি, পরোটা কিংবা এই ধরনের পকোড়া। বন্ধুরা কেমন লাগলো বলো রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে তো দেখবেই, কমেন্টের মাধ্যমে জানাবে ঠিক পকোড়াটা কিসের মতো দেখতে হয়েছে এবং কতটা মজাদার হয়েছে। কোনো মশলা ছাড়া সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর সন্ধ্যাবেলার টিফিন চায়ের সাথে কিংবা ডালের ভাতে জমে যাবে, জাস্ট জমে যাবে। আমি বলছি একবার এইভাবে আপাতত একবার হলেও বানিয়ে দেখো বন্ধুরা। মানে কি বলবো, এতটাই টেস্টি, এতটাই লোভনীয়। এ তো ভাজতে ভাজতেই শেষ। প্রথমেরটা ভাজলাম তো এক শেষ হয়ে গেল, দুইবারে যতটা হয়েছে ততটাই দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। অবশ্যই লাইকের মধ্যে দিয়ে দেখবে, কমেন্ট করে আমায় জানাবে বন্ধুরা, প্লিজ কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগছে। আর যদি খুব ভালো লেগে থাকে বন্ধুবান্ধব শেয়ার করে দেবে, বন্ধুবান্ধবের মাঝে, আত্মীয় স্বজন সবার মাঝে শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে আপন করো নাই বা আমায় আপন করো নাই, প্লিজ প্লিজ তারা চ্যানেলটিকে আপন করো, আমায় আপন করো, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখো। আর সবার আগে এই ধরনের রেসিপি তোমার বাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই। দেখো ঝাল আচারের সঙ্গে সব করে দিয়েছি।